আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি দেখাবেন?
আজকে আমি মোহাম্মদ কুরাইশি আছি Realme পক্ষ থেকে নিউ গ্যাজেট পয়েন্টে। আজকে আমাদের আপনাদের কাছে নিয়ে এসেছি ঈদ উল ফিতরের এবং রমজান মাস, পুরো রমজান মাস জুড়ে Realme পক্ষ থেকে হামাক মানে ধামাকা ডিসকাউন্ট এবং গিফট হ্যাম্পার এবং Realme যে কয়টা, হ্যাঁ প্রত্যেকটার যে কোনো মডেলের এবং যে কোনো কোম্পানির।
এটা কি প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই,
এবং আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি Realme পক্ষ থেকে Realme যতগুলো মডেল আছে অফিসিয়াল সবগুলো নিয়ে আজকে কথা বলবো। শুরুতেই শুরু করা যাক Realme যেটা এন্ট্রি লেভেল বাজেটের Realme Note sixty X। একদম লুকটা দেখেন একদম প্রিমিয়াম। এই তো Realme Note sixty X, এটা একটা ভেরিয়েন্টই হয় চার জিবি চৌষট্টি জিবি। এটার কালার আছে, একটা হচ্ছে যে গ্রিন কালার, একটা ম্যাট ব্ল্যাক কালার। এবং এটার এন্ট্রি লেভেলের বাজেট তো এটার প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার প্রাইস দশ হাজার নয়শো নিরানব্বই। এবং এই ডিভাইসটা পারচেস করলে আপনারা পাবেন আমাদের যে নিউ গ্যাজেট পয়েন্টের যে অফিসিয়াল যে অফার থাকে, যে একটা টি শার্ট, একটা প্রোটেক্টর, একটা ইয়ারফোন এবং সাথে এক্সট্রা যেটা পাবেন একটা একটা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনাদের যতদিন ফোন থাকবে, এক বছর তো কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি থাকেই, এটা তো সবাই দেয়, কিন্তু ব্যতিক্রম কি, যেটা হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এক বছর পরও যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে আসবেন, সম্পূর্ণ চার্জ ফ্রি। এবং এরপরের যে ডিভাইসটা আছে নোট সিক্সটি, এটার লুকিংটা দেখেন একদম matte finish, Realme Note sixty. এটাতে একটা শোন ভাই, এটাতে একটা বেশি জিনিস আছে। কি বেশি জিনিস বলেন তো? এটাতে আছে দুই বছর কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি এবং এটা হচ্ছে যে metal frame. Realme Note sixty with two years official warranty, life time service warranty. এবং এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্টে হয়, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি। চার জিবি চৌষট্টি জিবির দাম এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর সাথে তো গিফট থাকবেই।
হ্যাঁ, সাথে যেগুলো বললাম, একটা টি শার্ট, একটা প্রোটেক্টর, একটা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, একটা সবগুলো পেয়ে যাবেন। এবং এটার যেটা চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস বারো হাজার নয়শো নিরানব্বই টাকাতে দেখেন, বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় Realme Note sixty। এটা দুটা কালার ভেরিয়েন্ট হয়, আইস ব্লু আর একটা কালার হয় ব্ল্যাক, ডার্ক ব্ল্যাক। এবং এরপরে যে বাজেটের ফোনটা আছে, যেটা ছয় একশো আঠাশ জিবি, যাদের বাজেট পনেরো হাজার টাকার মধ্যে একটা ভালো ফোন খুঁজতেছেন, র্যাম রম ভালো লাগবে, ভালো একটা ক্যামেরা লাগবে, ভালো একটা ব্যাটারি লাগবে, ভালো একটা ব্র্যান্ড লাগবে, তখন তাদের জন্য আমি নিঃসংকোচে বলতে পারি Realme C sixty one. Realme C sixty one এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এই বাজেটের মধ্যে একটা মাত্র কোম্পানি যেটাতে আপনি পাচ্ছেন চার বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি এবং চার বছরের পারফরমেন্সের ওয়ারেন্টি। এটা দুটা কালার ভেরিয়েন্ট হয় সুমন ভাই, এটা হচ্ছে যে লাইটেনিং গোল্ড এবং ডার্ক গ্রিন, যেটা একটা হালকা কচু পাতার সিস্টেম, খুবই সুন্দর এবং প্রিমিয়াম। এবং এই বাজেটে একটা মাত্র কোম্পানি যেটাতে আপনার চার বছর ব্যাটারি হেলথ গ্যারান্টি এবং পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেলের A I camera, Realme C sixty one এবং এটার সাথে থাকবে একটা প্রোটেক্টর, একটা ইয়ারফোন, একটা টি শার্ট এবং এক্সট্রা যে জিনিসটা পাবেন এই তো নেক ব্যান্ড আছে।
এই ফোনের সাথে ফ্রি,
বল হ্যাঁ, এই ফোনের সাথে এক্সট্রা একটা যেটা থাকবে নেক ব্যান্ড, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার প্রাইস চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এরপরে যাদের বাজেট বিশের নিচে বা পনেরোর উপরে, Realme C sixty three, Realme C sixty three এটার প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ছয় একশো আঠাশ জিবি এবং সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আট একশো আঠাশ জিবি। সেখান থেকে এক হাজার টাকা কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে। এখন প্রাইস পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন প্রাইস পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা realme C sixty three. এটাতে দেখেন ভিগান লেদার, এই বাজেটের মধ্যে প্রিমিয়াম একটা ডিজাইন, একদম vegan leather Realme C sixty three, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, যা এই বাজেটে আমি মানে একবার গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো কোম্পানিতেই পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার নাই এবং ভিগান লেদার সহ প্রিমিয়াম যে ডিজাইন কোনো কিছুই নাই।
সাথে তো ফ্রি একই।
হ্যাঁ, ফ্রি। এটাতে যেটা পাবেন একটা প্রোটেক্টর, একটা earphone, life time service warranty, একটা সিম, এই যে নেক ব্যান্ডের যে কথা বললাম, এটা একটা নেক ব্যান্ড পাবেন। শপের পক্ষ থেকে যতদিন ফোন থাকবে ততদিনই লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে realme C সিক্সটি থ্রি, এটার দাম ছিল সতেরো হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি, সেটা এখন ষোলো হাজার টাকায় পাচ্ছেন। আর একশো আঠাশ জিবির দাম ছিল আঠারো হাজার টাকা, সেটা এখন সতেরো হাজার টাকায় পাচ্ছেন। ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, এখন পনেরো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা সতেরো হাজার নয়শো নিরানব্বই ছিল। এবং এরপরে যে ফোনটা ছিল, যে ফোনটা নতুন আসছে একদম লেটেস্ট, মার্কেটের সবচেয়ে বেশি হাইপ যেটা realme সি সেভেন্টি ফাইভ। এই তো দেখেন realme সি সেভেন্টি ফাইভ। এবং আমি এই প্রোডাক্টটা বলা লাগে না কিছু, কাস্টমার এসে চেয়ে নিয়ে যায় এবং আমি দিতে পারি না প্রোডাক্টটা সাপ্লাই না থাকার কারণে। realme সি সেভেন্টি ফাইভ এই বাজেটের মধ্যে একটা মাত্র কোম্পানি যেটাতে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ইউজ করা আছে এবং এটাতে ব্যবহার করা আছে আইপি সিক্সটি নাইন, যেটাতে আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা বলেন, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বলেন, I P sixty nine rating use করা, সেই রেটিংটা ইউজ করা আছে। আধা মিটার পানিতে বারো দিন পর্যন্ত পানির নিচে থাকার সক্ষমতা আছে, আধা মিটার পানিতে বারো দিন পর্যন্ত পানির নিচে থাকার সক্ষমতা আছে। এবং এটা দুটো কালার ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে যে লাইটেনিং গোল্ড আর একটা লাইটেনিং ডার্ক ব্ল্যাক, সম্পূর্ণ ম্যাট ফিনিশ, এখানে দাগ স্ক্র্যাচ কিছুই পড়বে না, ফুল এইচডি ডিসপ্লে। এবং এটাতে যেটা ব্যবহার করা আছে চার বছরের একদম পারফরমেন্সের ওয়ারেন্টি এবং উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় C seventy five, Realme C seventy five উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং এটার দুটো ভেরিয়েন্ট, আট দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এই ফোনটা পারচেস করলেই পাবেন অফিসিয়াল তো এক বছর ওয়ারেন্টি আছে এবং এরপরেও লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, যতদিন আপনার ফোনটা থাকবে সম্পূর্ণ কোম্পানির লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এবং এর সাথে একটা প্রোটেক্টর, একটা ইয়ারফোন, একটা নেক ব্যান্ড এবং সাথে থাকবে এমআইয়ের ব্যান্ড সিক্স একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি, এমআইয়ের ব্যান্ড সিক্স স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বগুড়ার মধ্যে এরকম গিফট হ্যাম্পার এবং কি বলবো, মানে যে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কেউ দিতে পারবে না। আর যদি মনে করেন আমাদের কাছে দুটো অপশনই আছে, যদি মনে করেন আমি গিফট হ্যাম্পার নেবো না, প্রাইসে ডিসকাউন্ট নেবো, সেটাও করে দিতে পারবো, সমস্যা নাই। এবং আমাদের শপের পক্ষ থেকে আপনি ইএমআই করতে পারবেন, চোদ্দোটা ব্যাংকের ইএমআই সুবিধা আছে, যাতে আপনি যে কোনো প্রোডাক্ট ইএমআই পারচেস করতে পারবেন। realme C seventy five, এদের প্রাইস কার্ডটা দেখান, আট একশো আঠাশ জিবি, যেটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর যেটা দুইশো ছাপ্পান্ন জিবি সেটা বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মার্কেটে খুবই চলছে এবং খুবই hype Realme C seventy five. এরপরে আছে আমাদের যেটা একদম লেটেস্ট এবং সবচেয়ে বেশি চলতেছে Realme অফিসিয়াল জগতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে মডেল, মানে যেটা number series Realme twelve with two years official warranty, with two years official warranty. এটাতে দুটো কালার আছে, একটা আইস ব্লু কালার আর একটা গ্রিন কালার। কালারটা দেখেন। এবং আমি বলতে পারি এই বাজেটে অন্যান্য কোম্পানিতে সবাই তো পাঁচ হাজার এমপির ব্যাটারি দেয়, কিন্তু এক্সট্রা কী দেয়? এটাতে ই ফোর অ্যামোলেড ডিসপ্লে আছে। আর এটা কি বেশি আছে, যেটা ক্যামেরা সেন্সর। এই ক্যামেরা সেন্সর আছে সনির L Y T six hundred sensor, সনির L Y T six hundred sensor, যাতে আপনার যে কোনো ছবি একদম অল ডিটেলস এবং শার্পনেস খুব ক্লিয়ারলি দেখতে পারবেন। এবং এটাতে ভেপার কুলিং সিস্টেম ইউজ করা আছে, vapour V C cooling system, vapour cooling system use করা আছে। স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে এবং আশি ওয়াটের চার্জার বক্সেই দেওয়া আছে, বক্সের মধ্যে আশি ওয়াটের চার্জার দেওয়া আছে। এবং এর সাথে কি বলবো বলেন, এর সাথে এক বছর তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এর সাথে ফ্রি কি আছে?
কোম্পানির পক্ষ থেকে একটা টি শার্ট পাবেন, দোকানের পক্ষ থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং একটা নেক ব্যান্ডের কথা বললাম, একটা নেক ব্যান্ড পাবেন। এই তো টি শার্ট আছে, দুইটা কালারের টি শার্ট, এই তো টি শার্ট আছে। যেটা কথা বললাম না, এমআই ব্যান্ড সিক্স, ব্যান্ড সিক্সটা করে রাখলাম। এই তো স্মার্ট ওয়াচটা একদম ফ্রি পাবেন। তাহলে কি পাইলেন এর সাথে? নেক ব্যান্ড পাইলেন, একটা স্মার্ট ওয়াচ পাইলেন, একটা টি শার্ট পাইলেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাইলেন, একটা ইয়ারফোন পাইলেন, সব কিছু পেয়ে গেলেন। প্লাস এটার প্রাইস মনে রাখবেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি Realme twelve. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং নিউ গ্যাজেট পয়েন্টের পক্ষ থেকে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, আসেন ঈদ পর্যন্ত যতগুলো ফোন লাগে আপনাদের জন্য বেস্ট প্রাইস, বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট সাব মানে আফটার সেল সাপোর্ট যত কিছুই লাগে নিউ গ্যাজেটের পয়েন্টের পক্ষ থেকে দেওয়া হবে।